আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিবারের ন্যায় বিকাশ আবার নতুন আপডেট নিয়ে আসলো এবং সকলের জন্য এখন আনন্দেরময় যে বিকাশের যে আগে যে লিমিটটা ছিল, লিমিটটা এখন অনেকাংশে অনেক বাড়িয়েছে। তো যারা লিমিট সম্পর্কে জানে না, এই ভিডিওটা তাদের জন্য যে আগে কত টাকা লিমিট ছিল এবং বর্তমান বিকাশ কত টাকা লিমিট বাড়িয়েছে, তো আজকে ভিডিওতে সেটা জানাবো। পূর্বে আমরা একজন বিকাশ এজেন্ট থেকে ক্যাশ ইন করতে পারতাম দৈনিক 30,000 টাকা এবং মাসে 50,000 টাকা, 30,000 টাকা করতে পারতাম এবং মাসে 2 লক্ষ টাকা। এবং বর্তমানে আমরা একটা বিকাশের এজেন্ট থেকে দৈনিক 50,000 টাকা ক্যাশ ইন করতে পারবো এবং মাসে 3 লক্ষ টাকা ক্যাশ ইন করা যাবে। আগে 2 লক্ষ টাকা করা যেত এবং ক্যাশ আউট করা যেত আগে 25,000 টাকা, এখন বর্তমানে 30,000 টাকা লিমিট দিয়েছে। এবং মাসিক আগে ছিল 1.5 লক্ষ টাকা এবং এখন 2 লক্ষ টাকা করে দিয়েছে। এবং সেন্ড মানি আমরা আগে 25,000 টাকা করতে পারতাম, কিন্তু এখন 50,000 টাকা করা যাবে। এবং মাসে আগে 2 লক্ষ টাকা ছিল, 2 লক্ষ টাকা ছিল সেন্ড মানি করা যেত, এখন 3 লক্ষ টাকা করা হয়েছে। এবং অ্যাকাউন্টে কত টাকা রাখা যেত সেটার দৈনিক বা মাসিক কোনো ইয়া দেয় নাই, এখানে ডাইরেক্ট সরাসরি আগে 3 লক্ষ টাকা ছিল, এখন 5 লাখ টাকা অ্যাকাউন্টে রাখা যাবে। এবং এই নির্দেশনা যে কোনো মতো পরিবর্তন হতে পারে তাদের নির্দেশনা অনুযায়ী। এবং এই লিমিটটা পূর্ববর্তী যে এই লিমিটটা যারা স্টুডেন্ট অ্যাকাউন্ট করেছেন তাদের জন্য প্রযোজ্য না, এটা যারা শুধু বিকাশ অ্যাকাউন্টে ইয়া করেছেন স্টুডেন্ট অ্যাকাউন্টের জন্য প্রযোজ্য হবে না। এবং যে কোনো সময় বা তাদের নিয়ম অনুযায়ী টার্মস কন্ডিশন অনুযায়ী বিকাশ থেকে অফিস থেকে যে কোনো মতে এটা পরিবর্তন করতে পারবে বা বাড়াতে পারে বা এটা সীমিত পার্মানেন্ট রেখেও দিতে পারে। আমি আবারও বলতেছি, এজেন্ট থেকে ক্যাশ ইন আগে ছিল 30,000 টাকা, এখন 50,000 টাকা করে দিছে দৈনিক। এবং মাসিক 2 লক্ষ টাকা থেকে এখন 3 লক্ষ টাকা করে দিছে। এবং ক্যাশ আউট দৈনিক 25,000 টাকা ছিল, এখন 50,000 টাকা হয়েছে। এবং মাসিক আগে 1.5 লক্ষ টাকা ছিল, এখন 2 লক্ষ টাকা করে দিয়েছে। এবং সেন্ড মানি দৈনিক 25,000 টাকা ছিল, এখন 50,000 টাকা করে দিয়েছে। এবং মাসিক আগে 2 লক্ষ টাকা ছিল, এখন 3 লক্ষ টাকা করে দিয়েছে। এবং বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স এটা প্রযোজ্য না, এটার নির্ধারিত লিমিট নাই। এবং এগুলার আগের লিমিট ছিল 3 লক্ষ টাকা এবং নতুন লিমিট করে দিয়েছে 5 লক্ষ টাকা অ্যাকাউন্টে রাখা যাবে।
আর যারা স্ক্রিনে অফারগুলো দেখেছেন তারা কম টাকা অফারগুলো নিতে চাইলে ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারেন। তো আর যদি আপনাদের বিকাশ নতুন বিকাশের লিমিট সম্পর্কে আর কোনো কিছু যদি জানার থাকে কমেন্ট করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।